আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নূর আলম, নিউটেক ইন্জিনিয়ারীং লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক। আপনারা জানেন, বাংলাদেশে আমরাই প্রথম দুই হাজার ষোলো সাল থেকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিমেন্ট ব্রিক মেকিং মেশিন তৈরি শুরু করি। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা ইতিমধ্যে তিনশোর অধিক সিমেন্ট ব্রিক মেকিং মেশিন সফলভাবে সরবরাহ করেছি এবং দুই হাজার পঁচিশ সালে আমরা চীনা প্রতিষ্ঠানকে সাথে নিয়ে বাংলাদেশে তৈরি করছি আন্তর্জাতিক মানের মেশিন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি থেকে কিউটি ফোর ফিফটিন মডেলের একটি মেশিন ডেলিভারি দিচ্ছি মাওয়া পদ্মা ব্রিজ সংলগ্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কিউটি ফোর ফিফটিন মডেলের মেশিন, এই মেশিনটি বর্তমানে অনেক জনপ্রিয় মেশিন। এই মেশিনের capacity per day solid bricks production capacity eight আওয়ার্সে বিশ থেকে বাইশ হাজার hollow block উৎপাদন করতে পারবেন, যেটা পাঁচটা এটা সমান। এটা উৎপাদন করতে পারবেন পার ডে ছয় থেকে আট হাজার পিস। এবং এই মেশিনটা ইউনিপেভার তৈরি করার জন্য অত্যন্ত কোয়ালিটিফুল মেশিন। সরকারের যে সমস্ত কাজ আছে এই কাজগুলো আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন, যেমন hollow block, solid bricks, unipaver, curbstone, parking tiles, এই সমস্ত প্রোডাক্ট আপনি এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। এবং এমনকি আপনার যদি কোনো ডিজাইন থাকে, যেই ডিজাইনে আপনি নতুনভাবে সাজিয়ে একটা বিল্ডিং করবেন, সেক্ষেত্রে আপনি ওই ডিজাইনের ফর্মা জাস্ট আপনি মেশিনে বসাবেন এবং ওই প্রোডাক্টটা তৈরি করবেন। তো আমরা আজকে যে মেশিনটি ডেলিভারি দিচ্ছি, এই মেশিনের সাথে আমরা দিচ্ছি দুইটি প্যান মিক্সচার এবং একটি কনভেয়ার বেল্ট এবং full automatic four fifty machine. আমরা এই মেশিনে পিএলসি যে বোর্ডটা, full automatic program logic control system যে বোর্ড, এই বোর্ডে আমরা সম্পূর্ণ নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট জাপানি অরিজিনাল জাপানি ব্র্যান্ড, জাপান থেকে ইম্পোর্ট করি আমরা নিজেরাই জাপানি ব্র্যান্ডের প্রোডাক্টটা এখানে ব্যবহার করি। এবং এই মেশিনটির যে হাইড্রোলিক যে ফাংশনটা আছে, হাইড্রোলিক ইউনিটটা আছে, এটা আমরা সরাসরি চায়না থেকে নিয়ে এসে আমাদের সাথে যে কোম্পানি যৌথভাবে কাজ করতেছে, এই কোম্পানি আমাদেরকে এই পাওয়ার প্যাকটা দিচ্ছে। সাথে পাওয়ার প্যাকের মধ্যে যেমন আছে হাইড্রোলিক সিলিন্ডার, পাম্প, মোটর, এই সমস্ত প্রোডাক্ট। আর যে প্রোডাক্টটা আমাদেরকে চাইনিজ কোম্পানি দিচ্ছে, এটা এ গ্রেডের প্রোডাক্ট। আপনারা জানেন চায়নাতে সাধারণত তিনটা কোয়ালিটির প্রোডাক্ট বানানো হয়, A grade, B grade, C grade. আমরা এ গ্রেড প্রোডাক্টটাই নিয়ে আসতেছি। যদি আমরা কমপ্লিট মেশিন নিয়ে আসতাম চায়না থেকে, তাহলে আমরা এ গ্রেড এ গ্রেডের প্রোডাক্ট দিয়ে আনা সম্ভব না। কারণ এ গ্রেডের প্রোডাক্ট দিয়ে যদি আমি কমপ্লিট মেশিনটা নিয়ে আসি, সেক্ষেত্রে মেশিনের প্রাইস অনেক বেশি পড়ে যায়। এজন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট চায়না থেকে চায়না কোম্পানি দিচ্ছে, আর এইট্টি পার্সেন্ট প্রোডাক্ট আমাদের দেশে পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা হেভি কোয়ালিটি মেশিন তৈরি করতেছি, যে মেশিনটি আপনার মানে আন্তর্জাতিক। আপনারা যারা ব্লক ফ্যাক্টরি করতে চান বা করার চিন্তা করতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সঠিক পরামর্শ দেব যাতে আপনি সুন্দরভাবে আপনার প্রকল্প পরিচালনা করতে পারেন।